প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করতেছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার টিও না নয় তো আগে এমনিতে কথাবার্তা ফোন করিব বুঝলে না, তারপর সুন্দর করে যাই মারা সমস্যা নেই এত করলি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার আওতাধীন দুই নং দাঁতমারা ইউনিয়ন এ চার নং ওয়ার্ড। জায়গার নামটা কি বলুন?
পশ্চিম বড়বেতুয়া দাউদের
আচ্ছা, প্রতিবেদন বানাইতে বুঝছেন না, ঐতিহ্য বলতে না, আর পশ্চিমবঙ্গ
ঐতিহ্যবাহী দাউদের টিলা।
ঐতিহ্য আমি বলতে না। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি,
শুরুতে একটু ভুল করে ফেলছি।
সমস্যা না এটার জন্য। আচ্ছা যাই হোক, আমরা এখন অবস্থান করতেছি দুই নং দাঁতমারা ইউনিয়নের অন্তর্গত চার নং ওয়ার্ড পশ্চিম বড়বেতুয়া, যার ঐতিহ্যবাহী পূর্বের নাম ছিল ওই দাওয়াতের টিলা না,
পূর্বের নাম ছিল পশ্চিম বড়বেতুয়া, সরি দাউদের টিলা, দাউদের টিলা। হ্যাঁ
পূর্বের নাম ছিল দাওয়াতের টিলা, বর্তমান ওইটাকে আপডেট করে এই আমাদের এখানে নাম দেওয়া হয়েছে পশ্চিম বড়বেতুয়া। যেহেতু ওইদিকে পূর্বে ছিল আমাদের বড়বেতুয়া, বড়বেতুয়া যেহেতু পশ্চিমে আমরা অবস্থান করতেছি, তাহলে এটা এই জায়গার নাম দিয়েছে পশ্চিম বড়বেতুয়া। তো ইতিমধ্যে আমরা এমন এক মানুষের কাছে আমরা উপস্থিত হয়েছি যিনি এই এলাকার মধ্যে অন্যতম একজন ক্ষুদে ডাক্তার, নাম তার <laughs> মোহাম্মদ রাশিদুল ইসলাম নাকি?
জি,
ঠিক আছে, ওর নাম রাশিদুল ইসলাম, আমি আগে থেকেও জানতাম। যাক, এখন শুনতেছি ও ডাক্তারির পাশাপাশি নাকি একটা বিজনেস করতেছে যা কৃষির আওতাধীন পড়ে। তো আমরা এখন সেই কৃষির উদ্যোক্তার কাছে এই তার ব্যবসায়ের ব্যবসায়ের সুফল সম্পর্কে একটু দেখব, কি পরিমাণ কতটুকু উনি আমাদের এখানে দর্শক এই এলাকাবাসীকে কতটুকু উপহার দিতে পারছে সেই বিজনেস করে, ব্যবসায়ী ব্যবসাটা করে। তো আমরা এখন সেই ব্যবসার জায়গায় অবস্থান করব। তো ক্যামেরাম্যান আমাদের সাথে থাকুন। এটা কি এটা কি দোকান?
এটা আমার দোকান, ওষুধের দোকান আর কি।
আচ্ছা,
পূর্বে ছিল আরেক জায়গায়, এখন বর্তমানে এই জায়গায়। এটা আমাদের বাড়ি থেকে একটু সামান্য দক্ষিণ পাশে। আমার মুরগির ফার্মের তিন পিলার ধরে আমি এই দোকানটি দিয়েছি।
আর এখানে এই শুরু করতেছি মাত্র এক বছর মাত্র হয়েছে, আগে আমার এখানে ছিল না দোকান। যেহেতু এখানে দোকানটা শুরু করছি এক বছর হয়েছে, তেমন একটু আইডিয়া নেওয়ার জন্য আমি অল্প ওষুধ তুলেছি, তেমন বেশি তুলে নাই। সাথে ওয়াইফাই রাউটার আছে, বিকাশ ইজিলোড আছে, বিকাশ ইজিলোড এখান থেকে নেওয়া যায়, ওয়াইফাই আছে। এক একজনকে এক একজন কাস্টমারকে আমরা বিশ টাকা করে কানেক্ট দিয়েছি, যার কারণে আজকে এখানে বিট। একটা প্রশ্ন আমি রেখেছি আজকে এই প্রতিবেদনে, যে আজকে টাইটেল
আচ্ছা আচ্ছা, আমার একটা কথা ছিল, আমি প্রথমে ওদেরকে দেখে প্রশ্ন করতে চাইছিলাম, আপনার দোকানে দেখি সবাই এই মোবাইল নিয়ে ব্যস্ত আছে, তো এটা কি জন্য হইতেছে একটু বলুন।
এটা হয়েছিল এখানে এলাকায় আগে প্রথমে কোনো ওয়াইফাই ছিল না, মানুষজন ওয়াইফাই চিনত না। আমি সর্বপ্রথম এখানে ওয়াইফাই আনছি এবং আনার পর আমি এখানে একটা ওয়াইফাই দিয়ে ব্যবসা শুরু করে দিচ্ছি। বিশ টাকা কানেক্টের মাধ্যমে সারাদিন ভর চালানো যাবে, সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত রানিং থাকবে এবং সবাই যার যার মোবাইলে কানেক্ট নিতে পারবে। বিশ টাকা করে কানেক্ট নেওয়া হয়, প্রতিজনের কাছ থেকে আমরা বিশ টাকা করে কানেক্ট নিই এবং তারা এখানে আসে ফ্রি ফায়ার খেলে, যার যার কাজ করে যায়।
আচ্ছা। আচ্ছা, কি তোর কথা না কইও, এটা আর নিউজ করি নিউজ করি সারা হিকে যাও, তারা কথা না কইও, হিসে না জানো মারো তোরা ভিডিও নষ্ট কি এ ভিডিও করলে বুঝে পাঁচ মিনিট ধরে আর ভিডিও বানায়, ভিডিও না করলে
তো হিসাব আর তোমার লাগবে না, আর ভিডিও নষ্ট হয়ে যায় পুরো। আগে
এ ক্যামেরাম্যান হিকে দেখো।
ওই দেড়শো আট টাকা দেড়শো আট টাকার দেড়শো ষাট টাকার দেড়শো
দেড়শো ষাট টাকার গুণ। হ্যাঁ
দেড়শো কিনে আর ওই দুশো ষাট টাকার গুণ আছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই
বাহ বাহ।
আর কোন কাই তো আর তো না তুমি দাও এখন তো বেশি বেশি।
সমস্যা নাই।
প্রিয় দর্শক, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই
আরে চলো আর আর ভিতরে চলো।
এই এই সর্বোচ্চ বাবা ভিডিও
দরবা ইতু শুরু না এতিও ওই তো ইতু শুরু করি, ইতু শুরু করে স্লো মোশন দিয়ে আস্তে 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 যাই না বুঝো
হ্যাঁ
হুম বুঝি যাইতে দেখি রেডিং গো
তুই কি কাস্টমার না দিবে
হ্যাঁ
আর কত সুন্দর ভিডিও বানায় সোনা এটা এটা খুললে ওরা।
ডিস্টার্ব করা শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে, আনা একটা আড়ি আড়ি ব্যবসায়ী সাইজ।
এ পুরো তো আগে যাইয়ে
হ্যাঁ
আগে যাইয়ে দেড়শো ষাট টাকা কেন
গুণ দেড়শো ষাট টাকা আছে আর গুণ
আপনি কি আমার সাথে থাকবেন নাকি ওর সাথে থাকবেন, কোনটা?
একটু টানার একটু নানা হচ্ছে কিন্তু
লাগে তাদের পুরো মানে দেড়শো ষাট টাকা করে বুঝলে না ভিডিও করে মানুষের মনে হচ্ছে দেড়শো ষাট টাকা।
ঠিক আছে।
দেড়শো ষাট টাকা বোঝাই
আমি বুঝলাম আমি তো ইংলিশে সেই জন্য দেড়শো ষাট টাকা কেন হইয়ে এবার আড়াইশো এক টাকা বেশি দেয়।
এটা আড়াইশো ষাট টাকা।
এইবার আড়াইশো এক টাকা।
আগেরও মনে বেশি দেড়শো ষাট টাকা করি, আর এখন হয়েছে আড়াইশো ষাট টাকা
আর উনি বেশি আড়াইশো এক টাকা।
একটু দূরে যা।
করি।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই উদ্যোক্তার পাশে আছি। এতক্ষণ আজবাজু কমাই দিয়ে তারা ওই হাল বুঝছো না, ঠিক আছে। আমরা এখন সেই উদ্যোক্তার সাথে তার
দূর করছেন না বিড়িয়ে লইলি।
আরেকখান থাকো না
হ্যাঁ
আর কাটা
দর্শক, আমরা সেই উদ্যোগ
দূর মাইসি কি হইব, মাইসি কি হইব, আর হচ্ছে মাইসি কি হইব।
মাথা একবার করো না যা শুরু করো।
রাশেদ, আমার কাছে সারা কত তোর আছে?
হ্যাঁ
এই বিড়ি দেখা আছে আমার কাছে।
ওই সত আবার আর চলে গিয়ে।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সেই কৃষি উদ্যোক্তার সাথে আছি, তার ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে আমরা একটু দেখব, আপনারা আমাদের সাথে থাকুন, ঠিক আছে।
আমার কাছে বিড়ি দেখা।
Let's go.
আমার বিড়ি দেখা,
ক্যামেরাম্যানও ঠিক নাই, একটু না রেসমিকে চাই চাই আবার কদ্দুর চাই তারপর কদ্দুর না, ঠিক আছে না?
হুম দর্শক এখানে একটু নিরাপদ আছে, ওখানে জনের
ঠিক আছে। এখন দর্শক দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সেই সাবাড়ি কি বল বোতল বোতল
বোতল বোতল
কি
বোতল
বলতে পারতে বলতে পারবো আমরা এখন তার
বোতল
বোতল।
বোতল মার্কা
আচ্ছা ঠিক আছে, আমরা সে এখন আপনার ব্যবসা প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানটা দেখতে যাবো আর কি। তো আপনি আমাদের সাথে, আপনি সেই আপনার পূর্বের যে এখান থেকে শুরু করছেন সেখানে আমাদেরকে নিয়ে যান।
দূর এড়াই ন দিয়ে আর গোসারি
সি সি অর্ডার দিতাম তবে যাড়ে যাড়ে মানুষ। আচ্ছা ঠিক আছে, এখানে হিসেবে প্রিয় দর্শক, ইন আসলে আর মজা করি তার দুধ দই কি ও ঠিক আছে, আজ এ পর্যন্ত, অনেকদিন আবার দেখা হবো, ধন্যবাদ। কমিটি আর শুরু করবে
না তোরা পকেট ভরে জিনিস তো দিয়ে না রাখা।
ও কাস্টমার দিব নয়। ও
ও এটা যে আড্ডা আছে, আড্ডা দিয়ে দেখায় না কত ছবি দেখি চলক না, বাইরে বাইরে ভিডিও করি। হ্যাঁ ও যাবে নাকি? হ্যাঁ তোমার ক্যামেরা এত ডরাইলে এত আস্তে আস্তে বেগুন যাবে।
পাইলে নয়নে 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 রাখিব তোরে আসে তোরে পাইলে নয়নে রাখিব। বাবা হোসেন আউলিয়া দিও শরণের ছায়া, রহমতের ভান্ড তুমি আল্লাহ রে ইয়া দিও শরণের ছায়া, আউলিয়া দিও শরণের ছায়া। এই এন কি আর মিটিং হইতাছে, এন কিসের বাসন চলতাছে? বোতল রাখতাম, বোতলের ভিতরে মধ্যে, বোতলের ভিতরে মতি উল্লাই তো। হুম না না খালি মরে যাবে ওষুধই।
বাজি গইলা রে বুলবুলি, বাজি গইলা রে বুলবুলি, আরে মাইলা তুমি রাইফেলের গুলি, মাইলা তুমি রাইফেলের গুলি। কত স্বপ্ন আসিল তোমার লই, তুমি বিয়া দিন ভাঙি দিঘেলা গই, ওই তুমি বিয়া দিন ভাঙি দি গেলা গই, কেনে মনা নীলা তুলি, কেনে মনা নীলা তুলি, আরে মাইলা তুমি রাইফেলের গুলি, মাইলা তুমি রাইফেলের গুলি। মিনার প্রেমে আই হইলাম দিওয়ানা, আমি নাই আলয় প্রেমরে গইল চলনা, সরল মনে। হ্যাঁ আছে রানিং কত জনে কত সাথে নে ওরে বেগুন ভিডিও করে চোদ্দ মিনিট
আঙ্কু সারা করলে রয়েছে না
না তো এটাই দিন
পড়ে যাব।
কিছু প্রফেশনাল ভাবে তুলে দিয়ে লাইভ টাইপ করে তারা দিলে লাইভ করতে পঞ্চাশ জন সাবস্ক্রাইবার তখন করে দিলাম করবো পঞ্চাশ সাবস্ক্রাইবার আপন করতে কিছুদিন সময় লাগবে। ভাই ভাই রে কিছু কইবা না ধরর উমা একজন আসি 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 একজন আসি ওই কি হয় যায় বি ওরে দাই দাই এই তো সাইমে সাইমের সাথে নেওয়ার দেয় না তো কি
ভিডিও
দাও নাচ হোক হাইলি
নাচ দিম তো মিয়া রাতি, এখন কি নাচ টাইম না।
রাতে হওয়া ভিডিও সুন্দর হয় না। সব গাই
কাল ভিডিও দাও।
তুইও লাখ লাখ আছে, কি ছোট ছোট ভিডিও, লং ভিডিও নেই।
তখন আমাদের ভিডিও করে আমাদের আর
কি খাদ্য খাওয়া মাথা উঁচু কর, ওইতে কিছু কইব। ওয়ালাইকুম সালাম।
না তোরা কথা হয়।
কি কইবা খ করমর লাগে কথা কই না পারে। বাজি গইলা রে বুলবুলি, বাজি গইলা রে বুলবুলি।
দেখো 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 দেখো
কোনদিন আই ন চাই ফেসবুক ন দেখি পরে চালত দে। আচ্ছা চাই মনে
তুই প্রত্যেকদিন ভিডিও করো, তোমার দিয়ে।
কথা লেখা কর সামনে হ ক্যামেরার তো এত ডরানি ডরাই। আরে বাপ।
একজন।
ওই কথা হয় ভিডিও করলে ভিডিও।
অডিয়েন্স ছাড়া কি কথা হন যায়?
ও কত কিলো দেয়? হ্যাঁ, ও কত কিলো দেয়?
হুম হুম সাত সাতশো,
আসলে অর্ধ
হুম প্রায় আটশো টাকা ভাঙ্গি দাঁড়া।
দুয়া কি দুয়া নাকি উগ্র উগ্র থাকে যায় ওটা ভাই দুয়া থাকে না।
হুম হ্যাঁ থাকে থাকে যেমন দেখুন আর দাম। বাবা মুসিন আউলিয়া দিও শরণের ছায়া, রহমতের বান্ড তুমি আল্লাহর আউলিয়া। বাবা মুসিন আউলিয়া দিও শরণের ছায়া। হ্যাঁ
ওই বাগানে ভিডিও করতে পারো, ওই বাগানে
ওই ড্রাগন বাগান ইয়েন দূরে যাইলে তো খাড়ি যাবে, দূরে ওয়াইফাই ক্যাপচার করতে আরে হদ্দুর যাইতে না যাইতে হারিয়ে যাবে। উফ জায়গায় সেরকম একবার হেডে যদি ভিডিও কেউ যদি বানায় সাথে সাথে ভাইরাল ভিডিও বানাতে জানি। আরে ও বিয়াই শান্তির ভাব, এই দেশটা নতাই কম কেন গরি, দেশের মাইসে যে তাল ঘরের সহ্য করিতে নহারি, এই দেশটা নতাই কম কেন গরি। আরে ও বিয়াই শান্তির ভাব, এই দেশটা নতাই কম কেন গরি। বাপ দাদার বিডা ফেলাই যাই আমার হরে, অনমিকা যাইতাম চাইলে ভেট করি উড়ে। রাজীব।
আমার দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, দিওয়ানা হইলাম রে ও ভাই তার লাগিয়া, দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া, দুই নয়নের মনি বাবা মোহসেন আউলিয়া। রহমতের ভান্য তুমি আল্লাহর আউলিয়া, বাবা মোহসেন আউলিয়া দিও শরণের ছায়া, মোহসেন আউলিয়া দিও শরণের ছায়া। কে যাবি I, I K যাবি আই, শাহ জালালে দরবারে, দেখে যাবি I, I K যাবি I, I K যাবি আই, শাহ জালালের দরবারে দেখে যাবি আই. ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, তারা নয় সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, তারা অন্য সবই জাহান্নামের ঠিকানা।
ও বাবা মোহসেন আউলিয়া, ও বাবা মোহসেন আউলিয়া, কি প্রেমে মজাইলা মায়াতে জরাইলা, রহিতি না পারি বলিয়া। কি প্রেমে মজাইলা মায়াতে জরাইলা, রহিতি না পারি বলিয়া। আমেনারে তোমার খবর জানি, দুঃখ খাইলেও খুশি হইলাম শুনি। গেরাম সারি শরৎ গিয় মরি আমার বুক দিলই, সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই। সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই। আমি নারী তোমার খবর জানি, দুঃখ পাইলেও খুশি হইলাম শুনি। ও তুই গেরাম সারি শরৎ গিয়, গ্রাম সারি শরৎ গিয়, মরি আমার বুক দিলই। গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গো। গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গো। সড়ক বিয়া গুণ রঙ্গর মানুষ মন যাইতো সায়ুরি, কেন গরি বাসি থাইবা রঙ্গতে নভরি, আই তো হই নভারি। হনে ঘরের খবর দাঁড়ি হনে তোরে দে যে সই, গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই। গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই।
এখন তোমার চোখ খুলিব শরীর বেতন হর, নত জানি দিনে রাইতে কি স্বপ্ন দেহর, হাতে মনত লাগের ঢর। আর মনে কি হর নহর, আর মনে কি হর নহর, কেন গরি তোমারে হই। গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই। গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই। এখন তোমার চোখ খুলিব শরীরে বেতন ফর, নত জানি দিনে রাইতে কি স্বপ্ন দেহর, হাতে মনত লাগের ডর। আর মনে কি হর নহর, আর মনে কি হর নহর, কেন গরি তোমারে হই। গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই। গার্মেন্টস সরি ঘর আরে সাইও ভুলি যাইবা গই।